আমি তোমাদের বলেছিলাম সেকেন্ড পার্ট তাড়াতাড়ি আসছে। আর আমরা সেখানে পঞ্চলিঙ্গেশ্বর থেকে এসে এখানে নীলগিরি মন্দিরে ঢুকেছিলাম নীলগিরি মন্দির দেখার জন্য। কিন্তু নীলগিরি মন্দিরের ভেতরটা আমি ঠিকঠাকভাবে দেখাতে পারিনি, কারণ হলো নীলগিরি মন্দির বা আমরা যতগুলো এরপর মন্দিরে গেছিলাম ওই মন্দিরগুলোর ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ ছিল না। তাও আমি জানতাম না বলে এতদূর পর্যন্ত করে নিয়েছিলাম ক্যামেরা, সেই জন্য তোমাদের এটা দেখাতে পারলাম আর ভেতরটা দেখাতে পারছি না। নীলগিরি মন্দির দেখার পর আমরা দ্বিতীয় পুরীতে এসেছি। এখানে দ্বিতীয় পুরীতে যাওয়ার জন্য মানে ঢোকার জন্য পা এখানে ধুয়ে তারপর যেতে হয়।
new Puri ditiyopuri. আমরাও দেখি, তোমরাও দেখতে থাকো।
আর এই জায়গাটাতে সবাই পয়সা ফেলছে দেখছো এই জলটাতে। এটাতে নাকি কেউ যদি উইশ করে টাকা ফেলে তাহলে তার ইচ্ছা নাকি পূরণ হয়। তবে আমি ফেলিনি আর আমি ঠিক জানিও না। আর এই জলটা নাকি অনেক পবিত্র, সবাই মাথায়ও নিচ্ছিল। তারপর এটা হলো পুরীর মন্দিরটা। তখন অনেক রোদ ছিল, গরমে ঠিকঠাকভাবে দেখাতে পারিনি মন্দিরটা। আর মন্দিরটার ভেতর তো ক্যামেরা অ্যালাউ ছিল না, তার জন্য দেখাতে পারিনি। আর বাইরেটা মোটামুটিভাবে দেখেছি, তোমরা দেখতে থাকো। আর এই পুরীর মন্দিরটা যে যে দেখেছো তারা একটু কমেন্ট করবে।
ওই
এত সুন্দর জায়গায় এসেছি, ছবি না তুললে হয়? আমরা সবাই ছবি তুলে নিলাম একটু ভালো করে। আর এখানে দীপালি ছবি তুলছিল।
তারপর আমরা সেখান থেকে ঘোরাঘুরি করে বেরিয়ে চলে আসছিলাম।
আসার সময় গেটের কাছে এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল, আমরাও এখানে ঠাকুরের প্রসাদ নিয়ে নিচ্ছিলাম। এখানে সবাইকেই ফ্রিতে প্রসাদ দেওয়া হয়, তাই আমরা আর কেন ছাড়বো, আমরাও লাইন ধরে দুজন প্রসাদ নিয়ে নিচ্ছিলাম।
আমারটাও ধরবো। হ্যাঁ সুমি, সুমি আমারটাও লে,
আর দীপালি যেহেতু ক্যামেরা করছিল ওই জন্য সে আমাকে বললো আমার প্রসাদটাও তুই নিয়ে নে আর তোর প্রসাদটাও তুই নিয়ে নে।
আমারটা কেন?
হলো আমাদের পুরীর মন্দিরের ঠাকুরের প্রসাদ। আমরা new Puri, ditiyopuri থেকে বেরিয়ে যাচ্ছি। এখন আমরা যাব খিরচোরা গোপীনাথ। এই যে গেট।
অডিও দাও না, শুধু জাস্ট মিউজিক ছেড়ে দাও।
অডিও মিউজিক সব দিই। তো দেখতে থাকো।
না, দেখবো না আমি ভিডিও।
ওই পেছনের দিকে সবাই আসছে আর আমরা সামনে এগিয়ে গেছি। খিরচোরা, খিরচোরার বাইরেটা আছে। হ্যাঁ,
मैंने भूल गई था।
तुमने भूल गए কিন্তু हमने মনে রাখা था।
रखा था।
হ্যাঁ।
কিন্তু মেরা তো ক্লান্ত।
এটা হলো খিরচোরা গোপীনাথ মন্দিরের গেট। গেটটা কত সুন্দরভাবে সাজানো আছে। আমরা বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আর কয়েকটা ছবিও তুলে নিলাম। তারপর আমরা ভেতরের দিকে রওনা দিলাম। কতক্ষণ বাইরে তো দাঁড়িয়ে থাকা যাবে না, যেহেতু সন্ধ্যাও হয়ে আসছিল, সেই জন্য আমরা ভেতরের দিকে ঢুকে গেলাম। আর ভেতরের দিকে ঢুকেই তোমাদের প্রথমে সব জায়গাগুলো একটু দেখিয়ে দিলাম। আর এখানে বিক্রি হচ্ছিল ক্ষীর। ক্ষীরগুলো বিভিন্ন দামের ছিল, 25 টাকা ছিল, 60 টাকা ছিল, 75 টাকা ছিল। যেরকম যে দামে কেউ নিতে পারে সেখানে গিয়ে অর্ডার দিয়ে নিতে হচ্ছে, মানে অর্ডার দিয়ে না, সেখানে গিয়ে লাইন ধরে দাঁড়িয়ে তারপর নিতে হচ্ছিলো। আমরাও নিয়ে এসেছিলাম। আর এই ক্ষীরচোরার পুকুরটাতে নাকি অনেক পরিমাণ কচ্ছপ আছে আমরা শুনলাম, আর এখানে তাই চলে এসেছি দেখতে। তারপর দেখতে পাচ্ছিলাম এক দুটো কচ্ছপ, কিন্তু তাদের নাকি না খেতে দিলে তাদের মানে কাছে আসে না। ওই যে মুখগুলা দেখতে পাচ্ছ দু তিনটা, ওইগুলা কচ্ছপগুলো তোমাদের ভালো করে দেখাতে পারলাম না। তারপর সেখান থেকে বেরিয়ে করে আমরা এদিকে একটু দোকানের দিকে আসছিলাম জিনিসপত্র দেখার জন্য। আর এদিকে দোকানগুলোতে এত পরিমাণ জিনিসের দাম, আর বাড়ির জন্য কী নিয়ে আসবো খুঁজে পাচ্ছিলাম না। তাই তারপর দু একটা জিনিস নিয়ে।
তোমরা সবাই খুব ভালো থেকো। আমরা এখন খিরচোরা থেকে বেরিয়ে এখন বাড়ি যাব। আর সবাই এখন সন্ধ্যাও হয়ে গেছে, সবাই ক্লান্তও হয়ে গেছে। আর এখন সন্ধ্যা যেহেতু হয়ে গেছে, আর একটা যাওয়ার ব্যাপার ছিল দেবকুণ্ড, কিন্তু অনেক দূর যেহেতু, সেহেতু যাচ্ছি না। তো পুরো ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে
আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করবে, আর ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও।
তোমরা সবাই খুব ভালো থেকো।